Hello friends, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে যাচ্ছে আর কি। তো পয়লা বৈশাখ তো এসেই গেল, এখনও পর্যন্ত পয়লা বৈশাখের কোনো কেনাকাটা কিচ্ছু করিনি আমরা। তো আজকে মা বলল যাবি মার্কেটে যাবি, তো মায়েরও ছুটি আজকে, তো ঈদ জানোই, তো সেই জন্যে এখন এই যে গুছিয়ে নিচ্ছি, ড্রেস করে নিচ্ছি, দেখতে পাচ্ছ ব্যাগ, আমার প্রিয় ব্যাগও নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি একটু মার্কেটিং করতে, মানে জিনিসপত্র কেনাকাটা করতে। না বেশি কিছু কেনাকাটা করব না, ওই সবার একটা করে হয় এরকম আর কি জিনিসপত্র কিনবো। চলো দেখা যাক, যদি পারি মার্কেটটা শেয়ার করবো। আগের দিন বলেছিলাম কিন্তু শেয়ার করতে পারিনি, ভিড়ভাট্টা ছিল, আজকেও জানি না কি হবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর যদি শেয়ার করতে নাও বা পারি কী কী কিনলাম সেটা তো অবশ্যই বাড়ি এসে তোমাদের সাথে শেয়ার করব। চলো।
যা আছে এরকমই
কি
এই পাঞ্জাবিগুলো কত করে দেবো?
কোনগুলো কার জন্য নেবে?
এই যে এইগুলো ও তোর বাবুর জন্য
বাবুর জন্য নিতে হবে না, বাবু।
চোখে দেখা।
তো যেটুকু যা বাইরে শেয়ার করেছি ওই শেয়ার করেছি, তারপরে আর শেয়ার করতে পারিনি কারণ ভিড় ছিল বড্ড। আজকে ঈদ, আবার সেলেরও শেষ দিন, তো ওই জন্যে। চলো এখন কি কি কিনেছি তোমাদেরকে দেখাই। আর এখন কটা বাজে বলো তো? 11টা বাজতে কত, ওই 16-17 মিনিট বাকি এরকম। কিনবো না কিনবো না করে অনেক কিছুই কিনে ফেলেছি গো। দাঁড়াও, এই একটা ব্লাউজ কিনেছি মেরুন কালারের, আর এই একটা নাইটি কিনেছি, গোল গলা নাইটি সব। এটা আমার না, এটা মায়ের। এই একটা নাইটি কিনেছি, এটা আমার গোল গলা। আমার নাইটিগুলো সব নষ্ট হয়ে গেছে, নাইটি না কিনলে আর হচ্ছিল না। অ্যাকচুয়ালি নাইটি কেনার দরকারও ছিল। আর এটা একটা নাইটি কিনেছি, এটাও গোল গলা। এর প্রিন্টটা বেশ সুন্দর একদম। আমি এই ধরনের প্রিন্ট পরিনি, এই দুটোই কিনেছি, এরকম পরিনি। এটা একটা স্কার্ফ টাইপের ওড়না, ওড়নাও বলতে পারো, মানে মা রেগুলার যায় তো ওই মুখ টুক ঢেকে যাবে বলে মায়ের জন্য এটা। এটা খুব সুন্দর, দাঁড়াও একটু খুলে দেখাই, হেভি প্রিন্টটা দেখো। এটা একটা কিনেছি, আর দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এখন এইগুলো খুলবো, আবার আমাকে ভাঁজ করতে হবে। এটা হলো কর্তার প্যান্ট, হাফ প্যান্ট। এই একটা, এইগুলো হেভি সুন্দর, মানে কাপড়গুলো এত সফট, পছন্দ হলো। এই একটা, দুটো দুটো মানে একই প্রিন্ট, কালার আলাদা আর কি। আর সবারই নতুন জামা কাপড় কম বেশি আছে, নাইটির দরকার ছিল, তা সত্ত্বেও হয়ে গেল। এটা ছেলের প্যান্ট, এরকম কিনে দিয়েছি। আবার কেউ বলো না যেন ছেলের প্যান্ট মেয়েদের মতো কেন, তাহলে কিন্তু ও পরবে না, কারণ একটু ঢিলা ঢালা হবে সেই জন্যই কিনে দিয়েছি। গরমের সময় তো। দুটো প্যান্ট, ওর দুটো প্যান্ট, ওর বাবাইয়ের দুটো প্যান্ট। আর এটা একটা টপ। আর এই একটা কুর্তি কিনেছি, স্লিভলেস, এই যে এটা লং, এটা খুব পছন্দ হয়েছে আমার। এই একটা কুর্তি কিনেছি, এই হলো নিচে এরকম কাজ আছে, আর এই যে লং। বাবা, আর কোমরেরও যন্ত্রণা হচ্ছে ভীষণ। এই একটা কুর্তি কিনেছি স্লিভলেস, দুটো স্লিভলেস কিনেছি। আর মানে তোমরা বিশ্বাস করবে না, কুর্তিগুলো কত দিয়ে কিনেছি বলো তো? 150 টাকা করে, দুর্দান্ত কম দাম। মা বলছে, আমি নিচ্ছিলাম না এতগুলো, তো মা বলছে নিয়ে রাখ, কাজে দেবে, কমে পাচ্ছিস, নিয়ে রাখ। এই যে ফুল লং আর কি, সুন্দর আছে না? আচ্ছা, এই কেনাকাটা। আর একটা হলো রুম ফ্রেশনার কিনেছি ল্যাভেন্ডারের। তো এই হলো ব্যাপার, আর কিছু কিনিনি না। আর এমনি সংসারের ওই ফিনাইল ফিনাইল হেনা তেনা এইসব টুকটাক কিনেছি, আর কিছু কিনিনি। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার কোন কুর্তিটা বেশি পছন্দ হলো তোমাদের বলবে। এই একটা, চারটে মানে নেবো না নেবো না করে হয়ে গেছে। এই একটা, আর এই একটা, আর একবার দেখিয়ে দিলাম তোমাদের বলতে সুবিধা হবে। এই যে স্লিভলেস, আর এই একটা শর্ট, এটা শর্ট, শর্ট মানে ওই জিন্সের সাথে স্কার্টের সাথে পরার জন্য ওই ছোটো টপ টাইপের কিনেছি। আর নাইটি তো দেখালাম, আর দেখাতে পারছি না। কোনটা ভালো লাগলো অবশ্যই বলবে। চলো সবাইকে গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও দেখতে থাকো, যদি কেউ নতুন হয়ে থাকো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাতে একটা লাইক করো টুকুস করে। চলো টাটা। আমাকে এখন এগুলো গোছাতে হবে, আর কর্তা দাঁড়িয়ে আছে, বিছানা করবে, জানো তো ওই বিছানা করে।